হ্যালো ব্রাদার, রূপগঞ্জের বাসটা কখন আসবে বলতে পারেন?
হ্যাঁ ভাইজান, এই হারামজাদা কোনো ঠিক ঠিকানা নাই। ইচ্ছা হইলে যাইবো, ইচ্ছা না হইলে যাইবো না। একবার মন চাই যাই, একবার মন চাই যাবো না। দেখো মন যে কি চায় স্বয়ং আল্লাহ জানে। আপনার কি খুব জরুরি যাওয়া দরকার?
না না ঠিক আছে, আসলেই হবে।
না, জরুরি যাওয়া দরকার হলে তো উপায় আছে। সামনে যায় দেখেন হুন্ডা নিয়ে অনেকজন দাঁড়ায় রয়েছে। আপনি যা বলবেন এই হুন্ডা যাবেই, ও বলবে যাবো, ভাড়া তিনশো টাকা, আপনি বলবেন দুইশো টাকা।
How are you?
কি ব্যাপার, তুমি এভাবে কেন কথা বলছো? প্রচুর প্রেম করলাম, বাংলায় কথা বললাম, এখন তুমি ইংলিশে কথা বলার চেষ্টা করছো।
আপনি কেমন আছেন?
ভালো, বাট এনি প্রবলেম? আমি এত দূর থেকেই আসলাম, তোমার খুশি লাগছে না?
লাগতেছে তো। আপনার সাথে একটু কথা বলতে চাই।
অনেক কথা বলবো, কথা বলতেই তো আসলাম।
আপনার আসলে চলে যাওয়া উচিত। মানে আমি আপনার সাথে আসলে যতদিন কথা আদান প্রদান করছি, আমি আসলে আপনার সাথে দুষ্টামি করতেছি।
যদি আমাকে ফিরিয়ে দাও, আমি তো মানসিকভাবে ভেঙে পড়বো।
আসলে যাইতে হবে। আপনি আমাকে আর নক দিয়েন না। সপ্তাহ পরে ফয়সালের সাথে আমার বিয়ে ঠিক হয়েছে।
চলবি নোটটা হইলাম আমি। এই তোর মাথায় কি গিলু নাই? হ্যাঁ, নাজমা যখন তোরে কইলো জ্বর বিয়ে ঠিক হয়ে গেছে, তার মানে কি? তার মানে হইলো তোর সাথে তোর কোনো হিসাব নিকাশ নাই। এখান থেকে সোজা অস্ট্রেলিয়া চলে যাবি, নাহলে কিন্তু তোর খবর আছে।
কিন্তু আপনি আমার সাথে এরকম ব্যবহার কেন করছেন? আমি বললাম তো তার সাথে আমার তিন বছরের সম্পর্ক।
তোর প্রেমটা একটু ঝালাই করে নেই।
হ্যাঁ, আপনি অসভ্যতা কেন করছেন?
তুই কিরে তোরা দাঁড়ায় আছিস কেন? বুঝলাম না তো।
এই কি করছেন আপনারা?
আপনাকে আমাদের সঙ্গে থানায় যেতে হবে। মেয়েদের উত্তপ্ত করার জন্য আপনার নামে থানায় কমপ্লেন এসেছে।
অফিসার কি বলছেন? তো কাউকে উত্তপ্ত করিনি। আমি আজকেই প্রথম বাংলাদেশে আসলাম ক্রিয়া থেকে। আপনি কিভাবে কাউকে উত্তপ্ত করবে? আমি কাউকে উত্তপ্ত করিনি।
পাসপোর্ট দেখি, পাসপোর্ট দেখেন।
আমার সবকিছু তো ছিনতাই হয়ে গেছে। ওই ফয়সাল বিন উমর নামে একজন আমার সবকিছু ছিনতাই করে নিয়ে গেছে। তাই তো আমি থানায় যাচ্ছিলাম কমপ্লেন করতে।
natok, এই ধরনের natok আমি দিনে দু চারটা দেখি, এটা আমার কাছে নতুন কিছু।
একদম কোনো কথা বলো না।
মিস্টার প্রেম, আপনি এত দূর পাড়ি দিয়ে এই দেশে এসেছেন শুধুমাত্র প্রেমের কারণে? আসছি, ঠিক আছে, কোনো সমস্যা নেই। আর পার্মানেন্ট রেসিডেন্স আর আপনার ভিসা ভ্যালিডিটির ব্যাপারে আমাদেরকে কনফার্ম করেছে। আর অস্ট্রেলিয়ান অ্যাম্বাসির সাথে আমাদের কথা হয়েছে। আপনি থানার সাথে আর অ্যাম্বাসির সাথে রেগুলার যোগাযোগটা মেনটেন করবেন। আর এখানে একটা স্বাক্ষর করবেন, ঠিক আছে? আপনার দেশে ফিরে যাওয়ার ব্যাপারে ব্যবস্থা নেওয়া হবে। আর কোনো হেল্প করতে পারি আপনাকে?
Thank you sir, আর কিছু লাগবে?
সে যায়, সে তো আসে যায়, যার জন্য চাঁদে চাঁদে এত চন্দ্রগ্রহণ।
খুব ভালো গান তো ভাই।
একটা কথা বলি?
হ্যাঁ অবশ্যই বলেন ভাই।
অনেক খিদে পেয়েছে, আর রুটি খাওয়াবেন?
অবশ্যই, একটু অপেক্ষা করেন।
বাইরেই থাকি অস্ট্রেলিয়ায়, কিছুদিন হলো দেশে আসি।
শুনুন শুনুন, আমি ইন্টারভিউ দিতে ইন্টারেস্টেড না। আমার মনে হচ্ছে কি জানেন, আপনি কখনো কাউকে ভালোবাসেন না। যদি কাউকে ভালোবাসতেন তাহলে কি তার ক্ষতি করতে পারবেন আপনি? তো আমি কিভাবে আমার ভালোবাসার মানুষটাকে ক্ষতি করি? সামনে তার বিয়ে, আমি যদি তাকে নিয়ে বদনাম করি, তার বিয়েটা যদি ভেঙে যায় তাতে তো ক্ষতি হবে, তাই না? আমি তো আমার ভালোবাসার মানুষটার ক্ষতি চাই না। প্লিজ আপনারা যান, আপনারা আমার পিছনে আসবেন না।
শুধু দর্শক মণ্ডলী, আপনারা দেখলেন যে এই যুগেও ভালোবাসার মানুষকে কিভাবে সম্মান দিতে পারে একজন মানুষ।
তোমার এখানে নিয়ে আসছি কারণ হইলো ওই দিন তুমি ওই পোলার লগে বইয়া গোলাগুলি করছো, ওইটা না আমার একটু ভালো লাগে না। আজকে তোমার এখানে নিয়ে আসছি, তোমার সাথে খাওয়া দাওয়া কইরা, তোমার হাত ধইরা সেলফি তুইলা একটা পৈশাচিক আনন্দ নিব।
ওই দিন ওর সাথে ওইটা আমার প্রথম দেখা ছিল, আর আমি আসলে ওকে সাবধান করতে আসছিলাম। আমি এক গ্লাস পানি খেয়ে বের হয়ে গেছি।
আর সবসময় মুখটা এরকম গোমরা করে রাখো না, হ্যাঁ? তোমার সাথে আমার বিয়ে হইব তাই তুমি হ্যাপি নাই বুঝানোর দরকার নাই। বিয়ের দিন যদি দেখছি মুখটা গোমরা করে রাখছো, থাপড়াইয়া আচ্ছা বলতে আমি
কি আমার সাথে কথা বলার জন্য এখানে দাঁড়ায় আছো?
যে আমি প্রেম রহমান, আমি অস্ট্রেলিয়া থেকে এসেছি।
বলো কি বলবা?
নাজমা বলছে আমাকে চলে যেতে। মানে আঙ্কেল, আমি জানতে চাচ্ছি সবই কি মিথ্যা ছিল?
দেখো মিস্টার প্রেম, নাজমা হইতেছে বাচ্চা একটা মাইয়া, নাবালিকা। ও ভুল করে ফেলাইছে, একটা বড় ভুল করে ফেলাইছে। সেই জন্য নাজমার তরফ থেকে আমি তোমার কাছে ক্ষমা প্রার্থী। না, নাজমার বিবাহ ঠিক হয়ে গেছে, এই সময় ওর সাথে তোমার দেখা করা একদম ঠিক হইব না।
Uncle please.
কিরে, কোন বৃষ্টিতে ভিজতেছিস কেন?
মা, আবার না খুব দম আটকে আসতেছে, প্লিজ আমাকে একটু একা থাকতে দাও।
ঠান্ডা লাগবে তো, চল আমার সাথে ঘরে চল।
ঘরে আব্বার ভয় কাঁদা যায় না, যে চোখের পানি লুকাইতেছি।
তোর বিয়ে এখন যদি কোনো রকমে তোর ঠান্ডা লাগে, তোর বাবা তো রাগারাগি করবে।
আমিও তো তাই বলতেছি আম্মা, কালকেই আমার বিয়ে, আমার হাতে সময় আছে ঠিক কয়েকটা ঘন্টা, এরপরে তো আমি আর নিজের জন্য কাঁদতে পারবো না আম্মা।
মতো লাগেজটা ঘষে ঘষে নষ্ট করতেছ কেন? মাথায় নেওয়া যায় না?
মাথায় করে শ্বশুর বাড়ি যাবো।
বাড়তি কথা তোমারে কিন্তু আমি বারবার বলছি, আমার সামনে বলো বলো, বাড়ি ঢুকে কিন্তু আব্বা আম্মার সামনে একটা বাড়তি কথা বলবা না। আপনি প্রেম করে তোমার পলায় বিয়ে করার পর পাও ধরতে ধরতে জীবন শেষ, বহুত কষ্টে মানাইছি। ভাও কথার জন্য যদি আবার চেতে না, উঠো লাগেজ উঠো উঠো, হাঁটতে হাঁটতে পাওটা ব্যথা হয়ে গেল।
নুসরাত জাহান নাজমার সাথে তিন লক্ষ দশ হাজার টাকা দেনমোহর ধার্য করিয়া থাকে। বলেন মা কবুল, বলেন আলহামদুলিল্লাহ কবুল।
আজকে না।
প্রমিস করেছিলাম তোমাকে বউ সাজে দেখব। কথা দিচ্ছি আমি আর কখন তোমার সামনে আসবো না। আমি অস্ট্রেলিয়া ফিরে যাচ্ছি আগামীকাল, আর কখনো ফিরবো না।
বড় বড় কথা বলে এলে তো আমার অবস্থাটা কি তুমি একবারও বুঝতে পেরেছো?
তোমার অবস্থা বুঝতে পেরেছি বলেই আমি অস্ট্রেলিয়া ফিরে যাচ্ছি। আমি এতদিন ছিলাম একটাবার তোমাকে বউ সাজে দেখবো বলে।
আমি কখন কোথায় কিভাবে তোমাকে ভালোবেসে ফেলেছি সেটা জিজ্ঞেস করলে হয়তো সেটার উত্তর আমি দিতে পারবো না। আমি যখন তোমার হাত ধরে বাঁচতে চাইছি তুমি আমার হাতটা ছেড়ে দিলে,
আমি তো তোমার হাত ছাড়তে চাইনি। আমি অস্ট্রেলিয়া থেকে এত দূর এসেছি শুধু তোমার হাতটা ধরার জন্য।
তাহলে এখনো হাত ধরছো না কেন?